আপনারা তো অনেক ভিডিওই দেখছেন, অনেক হোম ট্যুরের ভিডিও বা ডুপ্লেক্স বাড়ির ভিতরের ভিডিও। চলেন আজকে দেখাই একজন প্রবাসীর এখানে থাকার ব্যবস্থা কিরকম হইতে পারে, তার রুম সেটা। চলেন। তো প্রথমে দেখাই এরকম একটা জায়গা, এটাকে বলে ইস্তারা। আমি আমার ম্যাডামকে নিয়ে সবসময় ইস্তারাতে আসি। তো এইখানে যে একজন লোক কাজ করে সে হলো গিয়ে ইন্ডিয়ার। আমি আজকে তার রুমের ভিতরেই যাব, চলেন দেখি তার ভিতরে। এটা হলো গিয়ে তার দরজা। প্রথমে এই দরজা দিয়ে ভিতরে ঢুকলেই এখানে হলো গিয়ে রান্নাঘর। এই যে একটা ভিআইপি ফ্রিজ, এটা কিন্তু তার না, এটা হলো গিয়া কফিলের কাজের জন্য দেওয়া। তো এই হলো গিয়া রান্নাঘর, এটা বেসিন, পানি থাকে থাকে না এরকম অবস্থা। তারপরে এই হচ্ছে গিয়া রুম। এখন এখানে প্রচুর প্রচুর শীত, তাই এই মেশিন, এটাকে আরবিতে বলে দাফায়া, এটা জ্বালাইলে গরম লাগে। তো এই হলো গিয়া রুম, বিছানা, এখানে বসার জায়গা, একটা টেবিল, আর এই হইতাছে তার ফ্রিজ। এই ফ্রিজের হ্যান্ডেল কিন্তু ভালো না, তাই আলগায় এটা লাগানো হয়েছে লক, যাতে ফ্রিজের দরজা খুইলা না যায়। আর এই টিভি একটা ওল্ড মডেলের টিভি, তার কফিলের প্রয়োজন ছিল না, তাই ওনারে দিয়ে দিছে, ঠিক মতো চলে না। এই হলো গিয়া তার রুম। এরকমই হয় বেসিক্যালি সব কর্মীদের রুম প্রবাসে, বিশেষ করে যাদের এরকম ইস্তারাতে থাকার ব্যবস্থা। এই হচ্ছে গিয়ে তার একটা আয়না। আর গরমের সময় কিন্তু প্রচুর গরম থাকে, তো এই গরমের ব্যবস্থার জন্য এই এসি। এটা হলো গিয়া সেই ব্রিটিশ আমলের এসি, এটা আমাদের দেশেও এরকম এসি নাই। এখন যেহেতু শীত, শীতের সময়, তাই এটা বন্ধ। এই হইল গিয়া তার রুম। তো এই হলো গিয়া প্রবাসী যারা প্রবাসে থাকে তাদের কিছুটা থাকার ব্যবস্থা এরকমই হয়। তো এই হইল গিয়া তার রুম, আর তার বাথরুমটা হইল গিয়া বাহির সাইডে। তার বাথরুমটা হইল গিয়া এই গেট দিয়া বের হইয়াই এই যে এটা হইল গিয়া বাথরুম। বাথরুমের দিকে আর না যাই, ওইটা ভিতরের দিক অন্তত বুঝতে পারছেন বাথরুমের পরিবেশ কিরকম হইতে পারে। তো দেখলেন, এই হইল গিয়া একজন প্রবাসীর থাকার ব্যবস্থা। সবাই এরকম হয় না, অনেক অনেকের এর চাইতে অনেক ভালো পরিবেশ হয়, কিন্তু ইস্তারা টাইপের যে জায়গাগুলো আছে এরকম জায়গা, সেই জায়গাতে ম্যাক্সিমাম এরকমই হয়।
তো যখন তার পরিবার আবার তাকে ফোন দেয়, তখন শুনি সে আবার দিব্যি বলে, হ্যাঁ মা, मैं बहुत बढ़िया हूँ, अच्छे हूँ, ঠিকঠাক, ऐसा ऐसा এরকম ভাবে বলতে থাকে তার পরিবারে। কিন্তু ভিতরে এসে দেখা যায় যে তার জীবনটা কত কষ্টের। তো দেখলেন সবাই, আর বিশেষ করে তার পরিবারের যে লোকগুলা বাংলাদেশে থাকে, তার প্রিয়জনগুলা, তারা যদি এই ভিডিও দেখেন তাহলে একটু তাদের সাথে একটু ভালো আচরণ এবং ভালো ব্যবহার আশা করব, কারণ তারা এমনিতেই এখানে অনেক কষ্ট করে। তো আপনারা আর বাড়তি প্যারা দিয়েন না, সবকিছু সহজে মাইনা নিয়েন। ধন্যবাদ। সালাম আলাইকুম।